Good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমার সঙ্গে থেকো। আজ হচ্ছে রবিবার, উঠেছি অনেক সকালবেলায়, এখন কটা বাজে? প্রায় সাড়ে নটা বাজে। এখন ভিডিওটা স্টার্ট করলাম, কারণ হচ্ছে রান্নাবান্নার চাপ নেই, মেয়ের ছুটি আছে, ছোটো মেয়ে খেলতে গেছে, খেলা থেকে পড়তে যাবে, তারপরে বাড়ি আসবে। তাই ভাবলাম মেয়ে যখন বাড়ি, মেয়ে ঘুমাচ্ছে, ঘরে কেউ নাই। এই দেখো না, পাতা পোতা সব ফেটে ফুটে একাকার হয়ে গেছে। কোথা দিয়ে নিই, চলো দেখি ওই সাইডে কোথায় পাই, সেখান দিয়ে নেবো। চাদরটা দেখো না, দোকানে বসেছি, নোংরা হয়ে গেছে, আলুর ধুলো মুলো লেগে, ধুতে হবে। যাই হোক, চলো দেখি আমি কোথায় কলা পাতা পাই। ঠিক আছে, এই যে পেয়েছি, সুন্দর একটা পাতা পেয়েছি। এটাকে বাড়ি নিয়ে সুন্দর করে কেটে কুটে সাইজ করে ধোবো, ধুয়ে তারপরে মশলাপাতি মাখিয়ে ভাজবো। ঠিক আছে, চলো, সুন্দর একটা পাতা পেয়ে গেছি। আর ঘরের দরজা খোলা আছে, বুঝেছো, মেয়ে ঘুমাচ্ছে, ওকে ডিস্টার্ব করলাম না যে থাক ঘুমাক, একটা দিন বাড়ি থাকে, টাইমটা কোথা দিয়ে চলে যাবে নিজেও বুঝতে পারে না। উঠে বলবো মা টাইম চলে গেল তো আজকে। বলি কি করবো বাবা বল, একটা দিন ছুটি পাস। চলো ভাত বসাবো, মাছটা বের করব, মেয়ে উঠলে চা খাবো, অনেক কাজ। শখ করে একটু চা বসিয়েছি, দুধ চা। দেখো এখান দিয়ে পড়ে, এই দেখো, দেখেছ কি অবস্থা। এই যে এক কাকা মাঠ দিয়ে শাক তুলে নিয়ে এসছে, পালং শাক নিতে গেছি, এই যে পড়ে দেখো কি অবস্থা হলো। ঠিক আছে, আর কি হবে, যেটুকু আছে সেইটুক দিয়েই খাই। দেখো চা পড়ে গিয়ে এইটুক হয়েছে, চাটা খাবো। আর ওই যে কাকা শাক ধুচ্ছে, ওই কাকার কাছ দিয়ে নিলাম, নিতে গিয়ে পড়ে গিয়ে অবস্থা। আর আমাদের এখানে আজকে সেই ভূমি কি বললাম আর একাদশীর খাবার তৈরি বানাচ্ছে, ওই যে বয়স্কদের খাওয়াবে ওই সাইডটায়। যাই হোক চলো খাই। হলকা এখানে পড়েছে, বাচ্চাগুলো এখানে শোয় না, রাত্রির হলে কি মানে ঝগড়া করে, ওই পাশে কতগুলো আসে আর ওরা মেলে। তোমাদের দাদাভাই তো রেগে যাচ্ছে, বলে কি ঘুমাতে পারি না সারাদিন কাজ দিয়ে এসে। চাটা হেভি টেস্ট হয়েছে, কিন্তু কপালে না থাকলে যা হয়, অর্ধেকটাই পড়ে গেছে। হয়তো বেশি খেলে ক্ষতি হবে, ওর জন্য পড়ে গেছে অর্ধেকটা।
সেই সেই একদম ফাটাফাটি চা। আমার আমার যখন চায়ের দোকান ছিল, চা বানাতাম, লালু চলে এসছে। মানে এক একটা কাস্টমার একবার খেয়ে আবার খেত। চায়ের দুধে জল দিতাম না তো, মানে চা বসিয়ে ওই প্যাকেট কেটেই তাদের সামনে বানিয়ে দিতাম। খাবা খাবা তুমি খাবা লালু? ওদের বিছানা কাঁথা এখনো পড়ে রয়েছে। এই যে কি খাবা? মুড়ি খাচ্ছে এমনি, মুড়ি খাবা? দাঁড়া এক সেকেন্ড। না, পেটে খিদে থাকলে কি করবে, মুড়ি ওদের কাছে তাই অনেক। দেখো কিরম ভাবে খাচ্ছে, দেখেছো? দেখি সরা, তুমি খা, তুইও খা আমিও খাই। চা দেবো না, চা অল্প হয়ে গেছে, নাহলে একটু চা দিয়ে দিতাম। এই যে ফ্রিজে মাছ, এই মাছটা আমি তোমাদের দেখানো হয়নি, সেদিনকে অনেক বেলা করে নিয়েছিলাম, মানে উনি বাড়ি চলে যাবে, ঠিক আছে। তো মাছগুলো যে খুব টাটকা তা না, একটু অনেকটাই মরা মরা টাইপের আছে, ঠিক আছে। এটা আমি কলা পাতায় ভাজা করব লাল লাল করে, ঠিক আছে। আর এই যে শালগম করব, আর হচ্ছে গিয়ে পালং শাকটা মাখা মাখা করে করবো। একটু শীষ পালন চেয়েছিলাম, তা কাকা বললো যে মানে এখনও শীষ সেরম বড় হয়নি। এই যে যাই হোক, এটা থেকে করব। মা তুমি শীষ পালন নেবা একটু? মা শীষ পালন খাবা একটু? অনেকটাই দিয়েছে, পাঁচ ছটা ছ টাকা নিয়ে কাকা বললো ছ টাকা দিস কেন, তো অনেকটাই আছে। তাহলে এখান থেকে তোমার জন্য হাফ রাখি আর আমি হাফ করি, কেন দুদিন খাবো ভাল লাগে না একই জিনিস। আর এই ট্যাম কপিটা করবো, ঠিক আছে। দেখো চুল, চলো। আর এটা এখন মশলা ভাত হয়ে গেছে, মশলা মেখে পাতায় ভাজা করবো, ঠিক আছে। কলা পাতায় লাল লাল করে, টেস্টি টেস্টি। একটু মরা তো, এই কারণে বেশি করে রসুন টসুন দিয়ে কলা পাতায় ভাজবো। আজকে আর মেয়ে বাড়ি আছে, আজকে আর মাংস করবো না, যেহেতু কালকেও খাওয়া হয়েছে ওর জন্য। ঠিক। এই দেখো আমার দিদি একাদশীর প্রসাদ দিয়ে গেল, এই যে ঠিক আছে, চিড়ে মাখা, ফল মূল এগুলো দিয়ে গেল। ওর একটু মেশিনে সুই না দিদি, আমি সুই রাখি না, ছোটদার দোকানে আছে, ভেতরে ছোটদার দোকানে আছে সুই, নেই তাহলে শেষ হয়ে গেছে, ছোটদার কাছে থাকে। যাই হোক আমি বলতে পারবো না গো আর কে রাখে। এই দেখো, যাই হোক চলো এটা পরে খাবো, আমি রান্নাটা চাপিয়ে দিই। রসুন শেষ হয়ে গেছে, সবজিওয়ালা আসছে না, একটু রসুনের দরকার, কলা পাতায় মাছটা ভাজবো তো রসুন লাগবে একটু বেশি করে। কিছু নিবি?
না দিয়া ছুটি দাও।
দিয়ে তো ওই দশটার দিকে ঢুকে যায়। আমি আর ওর জন্য জিজ্ঞাসা করতে গেছিলাম যে তুই আসলি, পড়তে গেছে না। ঠিক আছে চলো রান্নাটা চাপাই, সবজিপাতি সব কেটে নাও। তুমি কি খাবা? আলু খাচ্ছ? আমি কিছু খেতে দিইনি তোমাকে, কিছু খেতে দিইনি। দেখো এদিকে দাও, এদিকে আলু খায় না, আলু খায় না, দাও আলুটা ফেলে দিই। যা কোথায় নাও নাও। উঠেছে, মেয়ের জন্য চা বানালাম, আমার মেয়ে আর আমার মা খাবে। নে প্লেটটা ধর। দেখো কলা পাতায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আরও তিনটে আমি রান্না করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে? একবারে এই মাছ ভাজাটা করে নিই, তারপর শেয়ার করবো। দেখো কত জল বেরিয়েছে, এটাকে উল্টাবো আবার একটু পরে, ঠিক আছে? হয়ে নিক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো সব রান্নাটা। যে রান্না বান্না করে উঠেছি, অনেক বেলা হয়ে গেছে, এখন একটা দশ বাজে। কি কি রান্না করেছি চলো, ভাত তো করি সেটা জানোই। এখানে পালং শাক করেছি একদম মাখা মাখা করে, দেখো কাগজ পড়েছে, ঠিক আছে? এটা পালং শাক ঘ্যাট, মেয়েকে একটু খেতে দিলাম, বলে মা খুব ভালো হয়েছে, ঠিক আছে? আর এটা হচ্ছে শালগম দিয়ে আলু দিয়ে আর আট ট্যাংরা মাছের মাথা দিয়ে একদম মাখা মাখা একটা তরকারি, ঠিক আছে? আর এই হচ্ছে আমার কলা পাতায় মাছ ভাজা, টেস্টি টেস্টি, দেখেছো কি সুন্দর হয়েছে। আর একটা স্পেশাল জিনিস আছে, দাঁড়াও দেখাই। দেখো গিলে মেটে বাড়ির সামনে নিয়ে এসছে, বলছে দিদি নাও পাঁচশো মতন নাও। এই যে পাঁচশো না, এখানে ছশো মতন নিয়ে এসে, দেখেছ একদম কষা কষা রান্না করেছি। এটা রাত্রের জন্য, রাত্রে আর রান্না করবো না, শুধু দুটো ভাত করলে হয়ে যাবে, ঠিক আছে? চলো কাচাকুচি আছে, অনেক কাজ আছে, সেগুলো ভাবলাম কি সকাল সকাল কেচে ধুয়ে দেবো চাদর, মেয়ের সোয়েটার। সে হলো আর কোথায়, রান্না করতে গিয়ে হয়ে গেল দেরি। বাড়ির সামনে দিলে এখন আর শুকাবে না, এখানে দিয়ে যেতে হবে। যাই হোক চলো এখানেই দিয়ে দিই। ছোটো মেয়েটা নিমন্ত্রণ আছে, জানি না যাবে কিনা খেতে। বড়টাকে বললাম তুই খেয়ে নে, বলছে না তুমি আসো। বলা এখনো আমারও তো কত কাজ, চাদরটা দিয়ে শুধু আলুর ধুলো বেরাইছে। যাই হোক চলো তাড়াতাড়ি মেলে দিয়ে, একটা বড় গাড়ি ঢুকেছে, আবার রিটার্ন করলে আমার আবার রিটার্ন যেতে হবে, ঠিক আছে? যে ওইখান থেকে এই পর্যন্ত মেলে দিলাম। ছোটো মেয়ে স্নান করে নিয়েছে, বললাম তুই আজকে পুজোটা দিয়ে দে, কেন আমার এখনও অনেক কাজ বাকি আছে।
যাই, বাসন কোসন বের করব, গ্যাসের জায়গাটা মুছবো, ঝাড় দেবো, তারপরে স্নান করবো। দেখো বড় মেয়েকে ভাত দিয়ে গেলাম, কেননা আমি বাসন মাজবো, ঝাড়টার দেবো, গ্যাস মুছবো, দেরি হবে। আর ছোটোজন খাবে কিনা আমি বলতে পারছি না, কারণ ওর নিমন্ত্রণ আছে তো সেই কারণে। যাই হোক, ও খাওয়া দাওয়া করুক, ওকে একবারে গুছিয়ে দিয়ে গেলাম, আমি আমার কাজ সারি গিয়ে। চল, ঝাড় দিলে বাসন ধোবো। দেখো কোকিল ডাকছে কি সুন্দর, কু। ঝাড় দিয়ে বাসন কটা ধোবো। পাতা পড়ে কি অবস্থা দেখো। এই যে আমার ফুলটুসি খেলতে যাচ্ছে, দেখো ফুলটুসি যাও ভালো করে খেলবা। এপিও সাবধানে চালাস, ফেলে দিয়া এই চ বাদু বাজার নিয়ে। দিদির কাছে আছে, তোর কাছে আছে কুড়ি টাকা? তাহলে দাঁড়া দিয়ে দি। এখন টাইম হয়ে গেছে সাড়ে সাতটা। আমি চা খাবো না, আমি খেয়েছি। এক হাতে চা, এই যে কর্তা মশাইয়ের চা, এক হাতে চা, এক হাতে মশার ধূপ। আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছে, আসলে অনেক ভোরবেলা উঠে পড়তে গেছিলো, তারপর খেলা ছিল। ধূপ না জ্বালিয়ে দিলে না মশায় খাইয়ে নেবে। একটু একটু ঠান্ডা পড়ছে, একটু একটু মশা, এই তাল থাক। তোমাদের দাদাভাই চা খাক, আমি খেয়েছি। আর বসে বসে একটু রিলস করছিলাম, পাগলা পাগলা জুত হয়ে গেছে মাথা ব্যথা। যাই হোক, আজকে না রাত্রে রান্না বান্না নেই, শুধু ভাত করবো কটা, আর ওই সব তরকারি টরকারি ধরা আছে, ঠিক আছে। যাই হোক চলো তোমাদের দাদাভাই চা খাক, আমি একটু দোকানে মেয়ে মাল নিয়ে এসে মালগুলো গুছাই গিয়ে। চলো মশার ধূপ জ্বালিয়েছি। আমার ভলুদের সাথে আজকে ভলুর মাও এসছে, আর কালকে একটা ভলুর ট্রিটমেন্ট করতে হবে। দাঁড়াও তোমাদের দেখাই, দেখবা কি হয়েছে। এটা নিয়ে গেলে পালাবে।
এই দেখো, ওই দেখো, দেখেছো কি করেছে কামড়ে? এই দেখো তিনজন, আর মশাগুলো শুধু একটু দেখো। ওর মাও আজকে এসছে। জ্যাকেট একটু দিয়ে যায় এখানে ধরিয়ে। কি করব বলো, অসহায় অসহায় বেচারারা। দেখেছো ওইখানটায় না হলুদ দিতে পারবো কিনা এখন জানি না, কিন্তু ওখানে ট্রিটমেন্ট না করলে পোকা হয়ে মরে যাবে। একদম গর্ত করে দিয়েছে, চেটে চেটে পরিষ্কার। চাটতে পারলে ঘাটা সেরে যাবে, কিন্তু তবুও দেখি একটু হলুদটা করে পারি কিনা। চেটে চেটে চাটিস না, ঠিক হয়ে যাবে। যতটুকু লেগেছে। ও মা, ওর কানেও ঘা হয়েছে কুকুরটার। যাক গিয়ে কালকে দেখি ট্রিটমেন্ট করে দেবো ওখানে। এখন বাজে পৌনে দশটা, দোকান বন্ধ করব। দুটো ভাত করলাম, শুধু তোমাদের বললাম না শুধু ভাত করলে হয়ে যাবে। তো ভাত হয়ে গেছে আর তরকারি রয়েছে, একটু গরম করে নিলে হয়ে যাবে। আর এখানে বাপ বেটা বাপ বেটি দুজনেই ঘুমাচ্ছে। ওই দেখো মেয়ে ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, শুয়ে আছে। তোমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, ভোরবেলা উঠেছে না ওই জন্য। যাই হোক, ওদেরকে ডাকবো, ডেকে খেতে টেতে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজ মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, ঠিক আছে। চলো ভাত করেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। পুরো তরকারি রয়েছে দেখো, এই যে গরম করব, আর এই হচ্ছে গরম গরম ভাত, ঠিক আছে। চলো দেখিয়ে দিলাম তোমাদের ধোমা ওটা ভাত। টাটা।